সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন কিছুক্ষণ পূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই দিন এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন থাকার পর পুনরায় আলহামদুলিল্লাহ চিকিৎসকদের প্রচেষ্টা, দেশবাসীর দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং রহমতে উনি কিছুটা শারীরিকভাবে সুস্থ হয়ে চিকিৎসকদের পরামর্শক্রমে কিছুক্ষণ আগেই উনি ওনার বাসায় চিকি এসছেন এবং আপনারা ওনার সুস্থতার জন্য দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে উনি দোয়া চেয়েছেন এবং যারা ওনার জন্য সুস্থতার জন্য দোয়া করেছেন এবং আপনাদের প্রতি উনি কৃতজ্ঞতা জানিয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন যে ম্যাডামের সুস্থতার জন্য দেশবাসী যে সবসময় কনসার্ন এবং দোয়া করে সেজন্য। আর আপনাদের সবাইকে আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই গভীর রাত্রেও শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা এবং তার বহিঃপ্রকাশ ঘটানোর জন্যই যে আপনারা এখানে উপস্থিত সবসময় থেকেছেন, গত পাঁচ বৎসর যাবৎ নিরলসভাবে আপনারা যে কোনো সংকটাপন্ন সময়ে আপনারা পেশাগত দায়িত্ব পালন করেছেন, দেশের মানুষকে প্রতিটি ইনফরমেশন যথাসময়ে দেওয়ার চেষ্টা করেছে, সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং ম্যাডাম খালেদা জিয়ার সুস্থতার জন্য আপনাদের সবার কাছে আমরা আবারও দোয়া চেয়ে শেষ।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।